ফিটিং ঠিক আছে পিছনে?
বসের অফের গেঞ্জি।
ফিটিং ঠিক আছে? শোল্ডার ঠিক আছে? হ্যাঁ,
ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটা কি?
Back part,
Back part, front,
উপরেরটা কি?
front part
Front part. Front পার্টের গলা বড়, ব্যাক পার্টের গলা
ছোট,
ছোট,
ছোট। সবসময় ফ্রন্ট পার্ট উপরে থাকবে। কি পার্ট উপরে থাকবে?
front part,
front part উপরে,
ফ্রন্ট পার্ট উপরে থাকবে। তো দুইটা মাথা মিলিয়ে ধইরা এই বসায় দিয়া এখানে কাজটা ধরলাম। এটার নাম হচ্ছে শোল্ডার জয়েন্ট। কি joint?
Shoulder joint,
Shoulder joint. কি joint?
shoulder joint,
shoulder
Shoulder joint. একটা মাথা শেষ করা, ঠিক আছে? তারপরে যে দ্বিতীয় যে মাথা আছে না, যে মাথায় শেষ হবে ওই মাথা থেকে দ্বিতীয় মাথা সমানভাবে সমানভাবে ধইরা বসায় দিয়া ফিট জাগাইয়া এই জায়গায় কাজটা সুন্দর মতো বসায় দিয়া এই এই বসায় দিয়া আবার দুই মাথা সমান করে ধরে দিয়া এই, ঠিক আছে? ক্লিয়ার? কাটার দাও। এটা কি পার্ট? Top part.
top part, in part,
সিলেটা কি part? In part. এই টপ পার্ট এই বসাইলাম, ক্লিয়ার? তারপরে এটা কি পার্ট?
top part,
এটা টপ পার্ট। তাহলে এটা কি পার্ট?
in part, ওইটা টপ পার্ট, in part,
এটা কি পার্ট? এটা ইন পার্ট। এটা কি part?
top part,
top part,
এটা কি পার্ট?
in part.
এটা ইন, হ্যাঁ ওটা টপ।
এটা ইন, আর এটা টপ। তাহলে টপ আর টপ ভিতরে থাকবো। ভিতরে এই যে দুই মাথা সমান করে ধইরা বসায় এই দিয়া ধরলাম।
এটা কি বুঝবো? এটা শোল্ডার এদিককার না এটা এদিককার? এটা নাই, দুটো এদিকে।
না, এটা কোনো বাউ নেই, না, দুইটাই। এই কাটমার্ক এই জায়গায় মিলবে। এক হাতে, এক হাতে এই যে এক হাতে স্লিপ, এক হাতে বডি, এই
এই স্টিচ টানলে দেওয়া এটা স্লিপ লাগবে,
মিলে মারবো, এই যে মেরে দিলাম, ঠিক আছে? ঠিক আছে। এই যে বসায় দিয়া এটা হচ্ছে কি joint?
Shoulder joint, sleeve joint.
এটা shoulder joint, এটা স্লিভ জয়েন্ট। এটা কি জয়েন্ট?
স্লিপ যাবে,
এক পাশ মারার পরে এই ফালাইতে হবে, এই ফালাইয়া আবার এই, তারপরে আবার এই যে স্লিপ, এই যে দিয়ে টপ পার্ট টপ পার্ট ভিতরে দিয়া এই দিয়া এই বসাইয়া এই যে আবার জয়েন্ট শুরু, এই স্লিপ নিচে এই বসাইয়া দিয়া, ঠিক আছে?
টপ পার্ট আর টপ পার্ট মিলে।
পাইছো?
হুম।
তাহলে দুই সাইড মারা শেষ হয়ে গেছে না? এবার এই যে ব্যাক আর ফরম, এই যে ব্যাক ফরম দেখছো না?
হুম।
ওভারলক মেশিন দিয়ে তো গেঞ্জি নিয়ে দিলে বাস।
হ্যাঁ, এই ব্যাক ফরম এই যে উপর থেকে ধরে আগে ধরে রাখবো নিচের মাথা থেকে।
সুতা লাগানো আছে না? সুতা লাগানো।
কোন মাথা থেকে ধরছি?
নিচে মাথা।
নিচের মাথা থেকে। নিচের মাথা থেকে ধইরা একটা হইব নিচ থেকে, একটা হইব উপর থেকে, ঠিক আছে?
হুম।
তবে যে কোনো একটা নাকি?
হ্যাঁ, যেমন এই যে দুইটা সমান করে ধইরা বসাইয়া এই বসাইয়া দিয়া এই পারলাম।
এখানটা কি সুতা?
হুম।
তারপরে এই যে পয়েন্ট আছে না, পয়েন্ট 100% মিলে লাগবো।
হুম।
মেশিনটা ভালো করে ঝাড়া লাগবে। এই মেশিনটার টাইমিং নিরিশে ঠিক মতো হয় করতে পারে না। এই যে পয়েন্ট মিলে ধইরা, এই যে পয়েন্ট দিয়েছিলাম, এই মিলে ধইরা নিচের পাট টান রাখা, এই দিয়া এই কাটিং আইসা এই কোনা এই, আর এটা এই মাত্র মারলাম না। এবার এই পাশের যেটা, এটা ফরম পাট মারছি নিচের দিকে মেরে উপরে আইছি না, এইটা ওই পাশ থেকে ধরা লাগবে।
হুম।
কি নিয়ে ধরা লাগবো? ফরম পাট যেন উপরে থাকে। আবার এই যে কোনা যে বাড়তি না, এটা কাইটটা ফালাই দেয়, এটা আপনার সামনে সব কাইটটা ফালাই দেয়, ফালা দেবো না।
হুম।
এটা বেঁকা দিয়া এই শিলাই আইয়া এই যে ঘুরাইয়া দেওয়া লাগবো, ঘুরাইয়া দিয়া, হ্যাঁ না ওই যে কোনা আবার ভাঙ্গিয়া হ্যাম হইব না, ওইটা করলে আবার কোনে কুচি খেয়ে যাবো গা।
এটা সোজা হবে না হাতার এটা?
ঠিক আছে? ঠিক আছে, দেখতেছো
হুম।
লতিফ, দেখতেছো? আচ্ছা পারছি না।
হুম।
এখন এই যে উল্টাইলাম, দেখি
একটা মেশিন দিয়ে তো গেঞ্জি ক্লিয়ার।
এই আলোর মধ্যে হতো, আলোর মধ্যে হয়, আলোর মধ্যে হয়। ফিটিং ঠিক আছে পিছনে?
বসের মাপের গেঞ্জি।
ফিটিং ঠিক আছে? শোল্ডার ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
হুম।